কোন দিকে যাচ্ছে ভারতীয় বিমান বাহিনীর ভবিষ্যৎ? তারা কি পারবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান ও উদীয়মান বিশ্বশক্তি চীনের বিমান বাহিনীর সঙ্গে টেক্কা দিতে? বিশ্ব সামরিক শক্তির দিক থেকে চীন ও ভারতের অবস্থান যথাক্রমে তৃতীয় ও চতুর্থ। ভারতের বিমান বাহিনীর শক্তি বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান বাহিনীগুলির মধ্যে একটি। তাদের বহরে বিভিন্ন অত্যাধুনিক যুদ্ধবিমান রয়েছে, যা প্রযুক্তি, বহুমুখিতা এবং যুদ্ধ সক্ষমতার দিক থেকে বিশ্বসেরা। ভারতীয় বিমান বাহিনী মূলত আমদানি নির্ভর হলেও রয়েছে অত্যাধুনিক সব যুদ্ধ বিমান। ফ্রান্সের তৈরি রাফাল ও মিরেজ টু থাউজেন্ড সুপারসনিক গতির জন্য বিখ্যাত হলেও দুইটি বিমানই পরমাণু ওয়ারহেড বহন এবং হামলা চালাতে পারে। রাশিয়ার তৈরি সুখোই সু থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন ইউপিজি উচ্চ গতি এবং বিশ্বজুড়ে যুদ্ধ সক্ষমতার প্রতীক হিসেবে পরিচিত এই যুদ্ধ বিমানগুলি ভারতের সক্ষমতাকে বাড়িয়েছে বহুগুণ। তেজাস হচ্ছে ভারতের নিজস্ব প্রযুক্তির ফাইটার জেট। চতুর্থ প্রজন্মের এই ফাইটার জেটটি ভারতীয় বিমান বাহিনীর আত্মনির্ভরশীলতার প্রতীক। তবে ভারতীয় বিমান বাহিনীর এই সক্ষমতা পাকিস্তানকে আটকাতে পারলেও চীনা বাহিনীর সক্ষমতা থেকে অনেক পিছিয়ে। চীনা বাহিনীর বহরে রয়েছে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ প্রজন্মের অত্যাধুনিক সব যুদ্ধ বিমান। আধুনিকতা, সংখ্যা, উন্নত প্রযুক্তি এবং ক্ষিপ্রতা চীনা বাহিনী থেকে যোজন যোজন পিছিয়ে ভারত। তবে ভারতীয় বিমান বাহিনীর ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে মার্কিন F fifteen, F twenty two, F thirty five, Eurofighter সহ একশো চোদ্দটি অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার প্রক্রিয়া করেছে। যদিও চীনের সমকক্ষে আসতে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে ভারতকে।